চলুন শেষবারের মতো আসিয়াকে একবার দেখে নিই। আমি আসলে আসিয়াকে নিয়ে কোনো পোস্ট করিনি। দেশের পরিস্থিতির কথা আসলে পরে বলবো, রাজনৈতিক বিষয়গুলো পরে বলবো। একটা শিশু বাচ্চা, মাত্র এগারো বছরের একটা বাচ্চা, এই মেয়েটাকে যে বা যারা এমন করতে পারলো, তাদেরকে কি আসলে কোনোভাবে মানুষের পর্যায়ে ফেলা যায়? আসলে যখন আমি ভিডিওতে দেখছিলাম, আমার বারবার মনে পড়ছিল যে আমারও তো একটা মেয়ে আছে। আজকে এই আসিয়ার জায়গায় আমার আপনারও মেয়ে হতে পারত। যাদের সন্তান আছে তারা আসলে বোঝে যে সন্তান সন্তানের কষ্ট, সন্তান যখন কান্না করে, সন্তান যখন কষ্ট পায়, তখন বাবা মার কত কষ্ট হয়। একটা জলজ্যান্ত মেয়ে, সে আজকে পৃথিবী থেকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। এই যে ভিডিওতে দেখলেন, তার বন্ধুকে শেষবার মতো সে আদর করছে। তার বন্ধু বা ভাই যেই হোক, আসলে আবেগটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। দেশের আইনবাদ এই ধরনের পশুদেরকে চোটে চোটে মেরে ফেলা দরকার। মানুষের নৃশংসভাবে মারা দরকার। এদের বিচার আসলে আইনে হওয়াটা উচিত না, একবারে কমপ্লিট আইনের বাইরে গিয়ে এদের বিচার করা দরকার। আমি যেটা বলি সেটা হচ্ছে জনগণের হাতে তুলে দেওয়া দরকার এদেরকে। কতটুকু পশু হলে, কতটুকু অমানুষ হলে এই কাজটা করতে পারে। ক্ষমা করে দিস মা, আমি তো তোর জন্য কিছুই করতে পারলাম না, কিছুই না।